আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Bangladesh Pigeon Park YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আশরাফ, কুমিল্লা মুরাদনগর থানা থেকে। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে আপনি কিছু কবুতর দেখতেছেন, প্রায় অনেকগুলাই কবুতর এখানে লাহোর কবুতর আছে। তো এখানে একটি কবুতর দেখতেছেন, সেটা হচ্ছে রেসার হুমা। তো আমি ছোটোবেলা যখন কবুতর পালতাম তখন আমার বয়স ছিল সম্ভবত বছর। 2002 সালে যখন আমি প্রথম কবুতর কিনছিলাম, সেই কবুতরটার দাম ছিল 70 টাকা। এক জোড়া সিরাজি কবুতর বাচ্চা কিনছিলাম 70 টাকা দিয়ে। তখন লাহোর কবুতর ছিল না, কারণ লাহোর কবুতর আসছিল বাংলাদেশে 2010 সালে অ্যাডভোকেট তামিম ভাইয়ের মাধ্যমে, চট্টগ্রাম জজকোর্টের অ্যাডভোকেট তামিম ভাই। তো ওই সময় ছিল সিরাজি কবুতর। ওই সিরাজি কবুতর আমি 70 টাকা দিয়ে আনার পরে আমি তাকায় থাকতাম কবুতরগুলো কেমনে খায়, কীভাবে উড়ালে, হ্যাঁ, নড়াচড়া করে ইত্যাদি। তো শখের জিনিসটা হচ্ছে এরকম। তো ওই শখের কবুতরটা যখন ডিমওয়ালা হয়েছে বা এক চাল থেকে যখন আরেক চালে উড়াল দিত, যেহেতু খোলামেলা পালতাম চালের বাউলিতে, তখন মনে করতাম আহারে কবুতরটা মনে চলে যায়, কারণ শখের জিনিস, খুব শখ করে 70 টাকা মানে অনেক দাম তখন আমার কাছে 2002 সালে। তো আরেকটা পোস্ট আমি 2 দিন আগে দেখছি ফেসবুকে, যে একজন লেখছে যে টিফিনের টাকা বাঁচাইয়া শখের একজোড়া কবুতর কিনলো এবং ওই কবুতর কবে ডিম দিব সে প্রত্যাশায় রইল, এবং ডিম দেওয়ার আগে যদি সেই কবুতর উড়াল দিয়ে একটা চলে যায়, তার অবস্থাটা কি হইতে পারে, তার মনটা কীরকম লাগতে পারে, একমাত্র যারা এরকম অবস্থা ফেস করছে তারাই উপলব্ধি করতে পারবে প্রকৃতপক্ষে তার মন মানসিকতা কেমন হচ্ছে বা কেমন হইতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, এটা আমি একটা উদাহরণ দিলাম এই জন্য যে আমার সামনে আপনি দেখতেছেন, আমার সামনে যে এই যে লাহোর, এই যে লাহোরের মাঝখানে যে কবুতরটা দেখতেছেন রেসার হুমা, এটা একটা ফিমেল যতটুকু আমার ধারণা। এই কবুতরটা আমি জানি না কার, এটা এখানে আসছে। তো আমার কথা হচ্ছে, ছোটোবেলা যারা কবুতর কিনছে টিফিনের টাকা জমাইয়া হোক বা আমার মতো বাপ মার কাছ থেকে 2টা 5 টাকা করে খুঁজে নিয়ে হোক, তো তাদের অবস্থাটা কীরকম সেটা অবশ্যই আমি কিছুটা উপলব্ধি করতে পারি এবং বা আমি কিছুটা ফেস করছি, সেজন্য আমি বুঝি। তো এই কবুতরটা এখন আমি এটাকে ছেড়ে দেবো চিন্তা করছি, কারণ এই জন্যে ছেড়ে দেবো কারণ কারো কবুতর আমার লাইফে আমি আজ পর্যন্ত রাখি নাই। আমার বাড়িতে অনেক কবুতর আসছে, এখন তো খাঁচায় পালি, ঘরে পালি, যখন বাইরে পালতাম অনেক কবুতর আসছে। আমি কী করতাম, আমাদের এলাকা বাজার আছে, বাজারে নিয়ে ছেড়ে দিতাম, যদি আবার চলে আসতো তো আবার ছেড়ে দিতাম, কারণ আমি আরেকজনের কবুতর আমি রাখবো না। আর যারা ছোটোবেলা দেখছি কবুতর রাখছে বা কবুতর নিয়ে একটু স্বার্থ চিন্তা করছে, তারা বিলুপ্তর পথে।
তারা ধ্বংস হয়ে গেছে, তারা এখন কবুতর লাইনে নাই। বাংলাদেশের ভিতরে যারা খুব ফোকাস নাম করা খামারি ছিল তারাও বিলুপ্ত হয়ে গেছে। কিছু খামারি ছিল যারা মানুষকে ধোকা দেওয়ার জন্য খুব এক্সপার্ট ছিল, তারাও বিলুপ্ত হয়ে গেছে। এখন যারা আছে 95% খামারি হচ্ছে নতুন, বিশেষ করে 1 বছর 6 মাস 2 বছর ধরে পালতেছে, মানে 7 বছর প্লাস এরকম খামারি নাই বললেই চলে, খুব কম, খুব রেয়ার হয়ে গেছে। তো আমার কথা হচ্ছে, এই যে আজকে যে কবুতরটা আমার সামনে আপনি দেখতেছেন, এটা নিয়ে আমি একটা কথা বলতেছি। কারণ যেই কোনো খামারি, যেই কোনো কবুতর পালক হোক, সে নতুন হোক, সে ছোট মানুষ, তার বাড়িতে কবুতর আসতেই পারে। একটি কবুতর আর একটা কবুতর ডাক শুনলে এখানে এটা রূপ থামে, এখানে এটা নেমে আসে, কারণ এটার একটা পথ চলা সঙ্গীন নেয়। এখন চলে আসলো এই একটা ফিমেল, আমি বেচলে ধরেন লোকালে যাই পাই বেচলাম, আমি কয়দিন খাইয়াম, কয়দিন খাম এই টাকাটা দিয়া? বা আমি আমার এটা বেচে আমার সন্তানদের খাওয়ামো, সেই পরিবার সন্তান আমার কাজে আসবে না। কারণ আপনি যদি হালাল খান, আপনার ডাক আল্লাহ কবুল করবে, আপনার পথ চলা আল্লাহ সহজ করে দিতে পারে, আল্লাহ আপনার ইনকামে আল্লাহ বারাকা দিতে পারে। যখন আপনি হারাম খাইবেন, যখন আপনি পরের কবুতর প্রতি লিপ্ত হবেন, তখন আপনি এই খাইয়ে আপনি শরীর ভালো থাকবে, আপনি ইনকামে বারাকা হবে, বা আপনার সন্তানাদি আপনার জন্য খুব কাজে আসবে, এটা আমার মনে হয় না। আল্লাহ পাক ভালো জানে, আল্লাহর উপর ছেড়ে দিলাম। তো আমার কথা হচ্ছে, যারা ছোটো ভাইরা আসো, একদম ছোট নতুনভাবে শুরু করছো বা অন্য একটা কবুতর চলে আসছে এটা রেখে দিছো, এরকমটা করা উচিত না। দয়া করে কবুতরটা কী করবে, এটা ছেড়ে দাও, বাইরে ছেড়ে দাও, যেদিক মন চায় ওইদিকে চলে যাক। আর আশেপাশে নাহলে খোঁজ লাগানো উচিত, যদি কারো কবুতর চলে আসে দিয়ে দেওয়াটা হচ্ছে উত্তম। কারণ এই জন্যে উত্তম, কারণ পরের কবুতর যদি আপনি রাখেন, আপনার এই কবুতরে যেই টাকা তার চেয়ে অনেক টাকা আপনার ক্ষতি হয়ে যাইতে পারে। কি করবেন? মানুষ মাত্রই ভুল করে, মানুষ মাত্রই বিপদগ্রস্তের সম্মুখীন হইতেই পারে। তো আমার কথা হচ্ছে এটা, যারা নতুন, একদম নতুন শুরু থেকে কবুতর পালে, খোলামেলা পালে, তাদের বাড়িতে যদি কোনো কবুতর আসে, দয়া করে আপনারা কবুতরটা রাখবেন না, এই কবুতরটা আপনারা দিয়ে দিবেন আশেপাশে খোঁজখবর নিয়ে। আর যদি কোনো লোক না পান, এটা ছেড়ে দেন, উন্মুক্ত করে দেন, তারপর রাখেন না। কারণ আমার জানা মতো অনেক ছোট ছোট খামারি ছিল, ছোট ছোট কবুতর পালক ছিল, তারা কবুতর রাখছে, রাখার কারণে সেই কবুতরটা প্রতি লুপ করছে, লুপ করার কারণে দেখছি তারা বিলুপ্ত। তো এটা যেন না হয়, তো এটা হচ্ছে আমার বিনীত একটা রিকোয়েস্ট। তো এই কবুতরটা আমি এখন ধরবো, ধরে কবুতরটা ছেড়ে দেবো। সম্মানিত ভিউয়ার্স, এই যে কবুতরটা আমি ধরলাম, এই কবুতরটা আমি এখন ছেড়ে দেব মুক্ত আকাশ, কারণ আরেকজন কবুতর রাখাটা আমি প্রয়োজন মনে করতেছি না, আর আমার লাইফে কখনো আমি রাখিও নাই। তো সেই জন্য আমি চাই এটা মুক্ত আকাশে ছেড়ে দেওয়াটা হচ্ছে আমার জন্য ভালো, কারণ আমি স্যাটিসফাই, মন থেকে একটা প্রশান্তি আসবে যার জন্য কবুতর আমার এখানে নাই। এবং পাশাপাশি ভাইরাসও হইতে পারে, অনেক সময় খেয়াল করবেন বাইরের কবুতর আসলে লফটের ভিতরে, খামারের ভিতরে প্রবেশ করলে এটা যদি ভাইরাস থাকে আপনার কবুতর ভাইরাস ছড়বে। তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই এই জিনিসটা সতর্কতার সহিত অবলম্বন করবেন, পরের কবুতর প্রতি লোভ করবেন না এবং আশেপাশে খোঁজ নেবেন, যদি কারো কবুতর হয় দিয়ে দিবেন, যদি মালিক না পান উন্মুক্ত ছেড়ে দিবেন। দুইটাই লাভ, প্রশান্তি মিলবে এবং খামারে ভাইরাস থেকে আপনি সেফ থাকতে পারবেন। চলে গেছে।